আরবি ও ইংরেজি সাল কিভাবে বের করতে হয় তার একটা কৌশল শিখব। চলেন শুরু করি। আরবি ও ইংরেজি। আরবি ইংরেজি সাল থেকে 578 সংখ্যা বিয়োগ করলে আমরা আরবি মাসের আরবি সন জানতে পারব। 28 14 হব, 6 হলে থেকে 8, 28 12 হবে, 4 হলে হাত থেকে 1, 6 6 10 4 হলে হাত থেকে 1 1। মোট কথা, ইংরেজি সন থেকে 578 বিয়োগ করলেই আমরা আরবি সন পেয়ে যাব। ইংরেজি সন। আবার ইংরেজি বাংলা সন থেকে বাংলা সাল 1431-এর সাথে 593 যোগ করলেই আমরা ইংরেজি সন পেয়ে যাব। তার বাংলা সালের সাথে 593 যোগ করলে আমরা ইংরেজি সন পাব। আর ইংরেজি সন থেকে 578 বিয়োগ করলেই আমরা আরবি সন পেয়ে যাব। ধন্যবাদ সবাইকে।